গাইজ আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে হঠাৎই প্ল্যান, আজকে মনে হলো যে চলেন লালন শাহ থেকে ঘুরে আসি, তাই চলে আসলাম লালন শাহ মাজার ঘুরতে। এর পাশাপাশি আমরা আজকে একটা রেস্টুরেন্টে খাবো। হয়তো বা অনেকে কুষ্টিয়াতে যারা আছেন তারা রিভিউ দেখছেন এই রেস্টুরেন্টের, আমরা ভাবলাম আমরা আমাদের মতো একটা রিভিউ দিই। তো চলেন ভিতর থেকে শুরু করা যাক।
গাইজ, আপনারা হয়তো বা অনেকেই জানেন লালন শাহের মাজার কিন্তু শুধু কুষ্টিয়ার না, বাংলাদেশের বিখ্যাত স্থানগুলোর ভিতর একটা স্থান, যেখানে আপনার শুধু কুষ্টিয়ার আশেপাশে না, সারা বাংলাদেশের অনেক পর্যটকরা আসে। এর পাশাপাশি দেশের বাইরে থেকেও অনেকে আসে লালন শাহের মাজার ঘুরতে। যেমন আজকে এসে আমরা দেখলাম ইন্ডিয়ার কিছু লোকজন আসছে, ওনারা হিন্দি ভাষায় কথা বলতেছে, তারা বিভিন্ন ছবি তুলতেছে, বিভিন্ন একটা ব্লগ তৈরি করে নিয়ে যাচ্ছে, যেগুলো তারা পরবর্তীতে দেশে নিয়ে যায় মানুষজনকে দেখাবে। লালন শাহের মাজারে কিন্তু শুধু লালন শাহের নয়, এর ওনার যে অনুসারীরা আছে তাদেরও কিন্তু এখানে কবর রয়েছে বা সমাধি রয়েছে। এখানে কিন্তু লালন শাহের অনেক স্মৃতি রয়েছে, ওনার জীবন কর্মে যে সমস্ত কর্মকাণ্ডগুলো করছে সব কিছু স্মৃতি কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পাবেন।
গাইস, এখানে আসলে আপনারা লালন শাহের জীবন কাহিনীর বই কিনতে পারবেন, এই দোকান থেকে বই সংগ্রহ করতে পারবেন। শরীফ কুটির শিল্পে আসলে আপনারা বিভিন্ন বাঁশি, একতারা ও তবলা সহ বিভিন্ন বাদ্যযন্ত্র যা বাংলা লোকশিল্প ঐতিহ্যের সাথে জড়িত আছে। এর পাশে আপনারা পাবেন কামাল স্টোরের বিভিন্ন মুখরোচক খাবার, যার মধ্যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, নিমকি, কটকটি, নাড়ু, বাতাসা সহ আরও অনেক ধরনের মিষ্টান্ন বাহারি স্বাদের খাবার কিনতে পারবেন। আশেপাশে কি পরিমাণে মানুষের ভিড় এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। আসলে অন্যরকম একটা আমেজ কুষ্টিয়ার লালন শাহর মাজারে ঘুরতে আসলে আপনারা এই আমেজটা বুঝতে পারবেন। রাস্তার অপর পাশে অনেকগুলো দোকান আছে, এগুলো দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে।
লালন শাহর মাজারের গেটের থেকে বের হওয়ার পরে সামনের দিকে যে ফাঁকা অংশ রয়েছে, যেখানে ওরা পার্কিং হিসেবে ব্যবহার করে, পার্কিং এর সামনে যে ফাঁকা জায়গা রয়েছে ওখানে বেশ কিছু আপনার চটপটি ফুচকার দোকান বসছে। মোটামুটি ছুটির দিনগুলোতে ভালো কাস্টমার পাই এখানে, কারণ মনে করেন কুষ্টিয়াতে তো তেমন কোনো আশেপাশে ঘুরতে যাওয়ার জায়গা নাই। এই লালন শাহ আছে, আশেপাশে কুটিবাড়ি আছে, যেহেতু এখন শীতকাল কুটিবাড়ি সেরকম জমজমাট না, যেন মানুষ চলে আসে চটপটি ফুচকা সহ বিনোদন নিতে চলে আসে আপনার লালন শাহর মাজারে। গাইস চলে এসেছে নোঙরে। যারা ইয়াতে আসছে, লালন শাহতে আসছে, তারা অবশ্যই নোঙরে আসছে। নোঙরটা কিছুদিন আগে ওপেন হয়েছে, তো সবাই দেখতেছি নোঙর থেকে রিভিউ দিচ্ছে। তাহলে আমরা চলে আসলাম নোঙরে, নোঙর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। চলেন ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই। অসাধারণ ভিতরের প্লেসটা দেখতে পাচ্ছেন, অনেকে বসছে, ফ্যামিলি নিয়ে আসছে অনেকে, অনেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসছে।
গাইজ, নোঙরের মেনু কার্ডটা শেয়ার করতেছি আপনাদের সাথে, কি কি আছে। এখানে কাবাব আইটেম, প্রথমে কাবাব আইটেমের মধ্যে আছে আপনার বিফ কাবাব আছে 2 পিস 120 টাকা, মাটন কাবাব আছে 2 পিস 160 টাকা, তারপরে নান রুটি আছে 30 টাকা, প্লেন রুটি আছে 15 টাকা। এই পাশে আছে হচ্ছে প্লেটার 170 টাকা, 190 টাকা, 200 টাকা, 180 টাকা, 330 টাকা, 240 টাকা, 260 টাকা, অনেক ধরনের প্লেটার আছে। এই পাশে আছে 1:3 এগ ফ্রাইড রাইস আছে, চিকেন ফ্রাইড রাইস আছে, প্লেন পোলাও আছে, চিকেন ফ্রাই আছে 6 পিস 220 টাকা, চিকেন সিজলিং আছে, চিকেন কারি আছে, চিলি চিকেন আছে, বিফ সিজলিং আছে, অনেক অনেক আইটেম আছে। সালাদ আছে, মিক্স সালাদ আছে, কেশনাট সালাদ আছে। এই পাশে আছে চিকেন ফ্রাই আছে। তো ড্রিঙ্কস আইটেম আছে, milkshake, lassi, lemon soda, hot coffee, milk coffee, cold coffee, chocolate cold coffee, chocolate coffee. দেখা যাক আপনাদের ভাবি কি অর্ডার করে। দেখো, অর্ডার করো, দেখা যাক কি সেভ করে আপনার ভাবি। মানে সেভ বলতে এখানে আপনার ভাবি কি ডিসাইড করে যে কি খাবে সে। আমার ছেলে খুব এক্সাইটেড, এসে দুষ্টামো করতেছে এখানেও। দেখা যাক কি পছন্দ হয় ওর। খাবারটা আসুক, তারপরে রিভিউ দিব।
গাইজ, আমরা দুইটা প্লেটার অর্ডার করছি, যার ভিতরে একটা প্লেটার যেটা কম্বো, এটা প্লেটার নাম্বার 4। আর একটা প্লেটে অর্ডার করছিলাম যেটাতে দুইটা বিফ মাটন ছিল কাবাব এবং দুইটা প্লেন রুটি ছিল। বিফ কাবাব ও প্লেন রুটির প্লেটারটা অলরেডি চলে আসছে। এই প্লেটারের দুইটা বিফ কাবাব, দুইটা প্লেন রুটি সহ টমেটো সস করছে, হালকা একটু টমেটো সসের ব্যবহার করছে, শসা সালাদ করছে, গাজর স্লাইস করছে এবং পেঁয়াজ দিয়ে একটা সালাদ তৈরি করার চেষ্টা করছে। এখানে আপনার সামান্য বিট লবণের ব্যবহার করছে। এই প্লেটারটা আমি আমার ছেলেকে দিয়েছি খাওয়ার জন্য। ও আগে ওর মাকে খাওয়াচ্ছে, এরপরে নিজে খাচ্ছে। ও খুব এক্সাইটেড কাবাব দেখে খাওয়ার জন্য। এখানকার ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, ভিতরে প্লেসটা এক কথায় বলতে গেলে অসাধারণ। এত সুন্দরভাবে সাজিয়েছে এখানে, এসে ঘুরে দেখে না গেলে ভিডিওর মাধ্যমে কখনোই আপনাদেরকে বোঝাতে পারবো না নোঙরের যে সৌন্দর্যটা, সেটা আমি কখনো আশাই করিনি এবং এখানে না আসলে কখনো বুঝতাম না যে এত সুন্দরভাবে ওরা সাজাইছে এই জায়গাটা।
আমরা এখনও একটা কম্বো পাইনি, অথচ এই প্লেটারটা অলমোস্ট শেষ। আমার ওয়াইফ ডায়েটে ছিল, এই জন্য ও তেমন কিছু খায়নি। আমি একটু খাইলাম আমার ছেলের সাথে। আলহামদুলিল্লাহ টেস্টটা অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে অনেক পছন্দ করছে। আমার ছেলে রুটি আলাদা খাচ্ছে, বিফও আলাদা খাচ্ছে। বিফ কাবাবটা মাশাআল্লাহ কোনো এক্সট্রা ঝাল বা লবণ কোনো কিছুই মিক্সড করা হয় নাই এবং অয়েলের ব্যবহারটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক ছিল। স্বাদের দিক দিয়ে বলা যায় পারফেক্ট। কাবাবের সাথে যদি একটু চাটনির ব্যবহার করতো তাহলে আরও ভালো করতো। চাটনির জায়গায় মনে করেন ওরা টমেটো সসের ব্যবহার করছে। বর্তমানে কিন্তু ওদের নান রুটিটা অ্যাভেলেবেল নাই, তাই প্লেন রুটি নেওয়া লাগছে। আর বাকি ভিডিওটা আমাদের প্লেটারটা আসলে আমরা দেখাবো। গরম গরম তৈরি করতেছে তো, তাই একটু সময় লাগতেছে। যাই হোক, সবুরে মেওয়া ফলে দেখা যাক কি হয়। গাইস, আরেকটা যে প্লেটার আমরা অর্ডার করছিলাম ওইটা অলরেডি চলে আসছে।